আজকে রান্না করব বরিশালের জনপ্রিয় খাবার নারিকেল এবং চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি দুই প্যাকেট ফ্রোজেন কচুরলতি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু ফ্রোজেন কচুরলতিটাই পাওয়া যায়। এখন আমি এটাকে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব আর অপেক্ষা করব নর্মাল হওয়ার জন্য। তো আমি ধুয়ে নিয়েছি, এবারে মূল রান্নায় চলে যাচ্ছি। আমি প্যানে তেল গরম করে নিচ্ছি, তারপরে দিয়ে দিব মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এই রান্নায় মশলার পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি রসুন বাটা। এখন কিছুক্ষণ মশলাটাকে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরের গুঁড়া। আরও কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে দিয়ে দিচ্ছি নারিকেল বাটা। আমি তিন চামচের মতো দিয়েছি। এখন এটাকে অনেক সময় ধরে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। রান্নায় নারিকেল বাটা ইউজ করলে মশলাটা কিন্তু অনেক ভালোভাবে কষিয়ে নিতে হয়, আর নয় খেতে মজা হয় না। এবারে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আসলে আমাদের দেশটার উপর থেকে বিপদ যাচ্ছেই না। এই এখন ঝড়ের কবলে কত মানুষ, কত বাচ্চা, পশু পাখি, তাই না? দেখলে অনেক খারাপ লাগে। আমরা সবাই যে যার অবস্থান থেকে যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব আর অনেক বেশি বেশি দোয়া করব আল্লাহ যেন তাড়াতাড়ি তার রহমত নাজিল করে আমাদের প্রতি, আমাদের দেশের প্রতি। আমরা যেন সবাই স্বাভাবিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম, তারপর কিন্তু একটু কষিয়ে এবারে দিয়ে দিচ্ছি কচুরলতিগুলো। কচুরলতি দেওয়ার পরেও কিন্তু আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন একদম পানি শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু চিনি। ফ্রোজেন সবজি রান্না করলে একটু সুন্দরভাবে রান্না না করলে সেটা কিন্তু খেতে মজা হয় না। আর দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়া। আমি কিন্তু কষানোর মধ্যেই ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কিন্তু পানি অ্যাড করে দিব। কচুলতিটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানি দিবেন। এখন নেড়ে চেড়ে ঢেকে দিব কিছু সময়ের জন্য। নারিকেল চিংড়ি দিয়ে এভাবে রান্না করা কচুরলতি কিন্তু আমার অনেক প্রিয়, প্রায় রান্না করি। আমি এই রান্নাটা সরিষা দিয়েও করি মাঝে মাঝে, যখন নারিকেল না থাকে। এই তো ঢাকনা তুলে আবার একটু নেড়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, জাস্ট ফ্লেভারের জন্য। তো আমার কচুরলতিটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো আমার কাছে মনে হয়েছে পানিটা একটু বেশি, তাই আমি এটা একটু ছড়িয়ে দিলাম। পানিটা শুকানোর জন্য অপেক্ষা করব। কেমন হলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।